আধারে ভয় পেও আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লে বলো ঠিক গোটা বিশ্বের সবগুলো আল্লাহর যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা বুল দিয়ে দেয়

আকাবয়শার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ জমিনে লাগে না এরকম টাকা কাট আছে নাই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিও শাসন করা যায় কি যায় না ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই শেষ দায় পরে আল্লাহ বলবেন আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার দিকে কোনো রব না আল্লাহ তার বান্দার উপর তার নিয়ামতের বহি প্রকাশ দেখতে পছন্দ করে আপনি যদি ধনী হন আপনার ধনীর একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরা পারা জমা পড়ছেন কেন কিন্তু আমি করতে বলছি কি আপনাদের আপনি সুন্দর চমৎকার জামা পরবেন আর সুক্রিয়া করবেন কার বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদাটা কার চিল্লায় বলেন কার বিয়ে করেন সফল বানায় দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই অনেকে দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই বলবো আসর পরে চিন্তা করে মাগদীবের সময় আমি কোথায় থাকবো মাগরীবের সময় টেনশন এসাটা হয়ে গেলে তো শেষ এরকম লোক আসে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে কে